হ্যালো ইয়ামা লাভার্স, কোথায় সবাই? বৈশাখ মাসের ঝড়ো অফারের শেষ দিন কিন্তু আজই। সো 8,200 টাকা থেকে 15,700 টাকা পর্যন্ত যে ক্যাশব্যাক অফারটা ছিল, সেটার দিন কিন্তু আজকেই। পবিত্র ঈদ উল ফিতর এবং পহেলা বৈশাখ উপলক্ষে যে ঝড়ো অফারটা ছিল, সেটার দিন কিন্তু আজই শেষ। সো কোন কোন বাইকে কেমন কি ক্যাশব্যাক অফার আছে, সেটা আজকে আপনাদের সাথে আরো একবার শেয়ার করতে যাচ্ছি। ইয়ামাহা এফজেডএস ভার্সন 3 এর BS6 ইঞ্জিনে পাচ্ছেন 8,200 টাকা cashback offer. After cashback offer আপনারা এই বাইকটি নিতে পারতেছেন 2,66,800 টাকায়। এফজেডএস ভার্সন 2-তেও পেয়ে যাচ্ছেন 8,200 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। আফটার ক্যাশব্যাক আপনারা ইয়ামাহা এফজেডএস ভার্সন 3 নিতে পারবেন 2,30,800 টাকা। ইয়ামাহা এফজেডএস ভার্সন 3 ডিলাক্স মডেলেও পেয়ে যাচ্ছেন 8,200 টাকা ক্যাশব্যাক অফার। আফটার ক্যাশব্যাক আপনারা ডিলাক্স গাড়িটি নিতে পারবেন 2,70,800। ইয়ামাহা এফজেডএস ভার্সন 3 BS4 vintage গ্রিনে পাচ্ছেন 15,708 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। আফটার ক্যাশব্যাক আপনারা এই বাইকটি নিতে পারবেন 2,46,800 টাকা। ইয়ামাহা এফজেড এক্সেও পাচ্ছেন 6,700 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। আফটার ক্যাশব্যাক অফারে আপনারা এফজেড এক্স নিতে পারবেন 3,00,800 টাকায়। তো এই ছিল আজকের অফার। এই অফারটি কিন্তু আজ পর্যন্তই লাস্ট থাকবে। সো আপনারা যারা বাইক কিনতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানাতে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাগুরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অপোজিট সাইডে, কেন্দ্রীয় বাস টার্মিনালের পাশে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম। ইয়েস।